কিছু পাবলিক বলে না যে আম্বানি পরিবার বেডে জায়গা হয়নি, ফ্লোরে জায়গা হয়েছে, কেন তাদের কি প্রাইভেট হসপিটাল এফোর্ড করার মতো কোনো কিছু অ্যাবিলিটি ছিল না? এত চিন্তা আপনাদের, এত চিন্তা, আসেন না, হেল্প করেন। এখন আপনারা বলতেছেন যে রাত ভাইয়ার এই সিচুয়েশনে উনি হসপিটালে আছে, আমরা কেন যাইনি? যাইনি এটা কি আপনারা কি জানেন? কেউ কি দেখছেন? না জেনে কেন শুধু শুধু ব্লেম দেবেন? আমাকে উল্টো কেন এভাবে ব্লেম দেওয়া হবে? আমাকে আর বাপিকে নিয়ে দেখলাম যে এত বাজেভাবে পোস্ট করছে, যাই হোক সেটা নাই বলি, তাদেরকে আর আমি নতুন করে ভাইরাল করতে চাচ্ছি না। তাদের ইন্টেনশন কি সেটা তো ক্লিয়ার বোঝাই যাইতেছে, কিন্তু যে মানুষগুলোকে ভুল বোঝানো হচ্ছে আমি জাস্ট এটা ক্লিয়ার করতে আসছি। দেখেন, সব কিছুই সোশ্যাল মিডিয়া করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। পাশে আছি কি না, থাকতেছি কি না, বা কি করতেছি কি না করতেছি তাদের জন্য, এটা আমার কেন ব্লগ করে পাবলিকের কাছে সুন্দর করে প্রেজেন্ট করতে হবে? আমার কাছে এটা একেবারেই ভ্যালুলেস একটা টপিক আমার কাছে মনে হয়। এখন কথা, পার্সোনাল লাইফে মানুষের প্রবলেম হতেই পারে। আপনার লাইফে হয় না ভাই? হয়তো আমার লাইফেও হয়। এখন আমাদের বিষয়গুলো তো আর হাইড থাকে না, তাই এত প্রবলেম। এবার কিছু মানুষের মানে কিছু পাবলিকের এতই প্রবলেম যে সরকারি হসপিটালে কেন বেড পেলো না, কেন একটা প্রাইভেট হসপিটাল কেন হলো না। So sorry, kind of information যে আপনাদের যদি এতটুকু নলেজ না থাকে যে সরকারি হসপিটালে কখন যায়, তাও আবার একটা মানুষের অ্যাবিলিটি থাকুক না থাকুক এফোর্ড করার মতো, তবুও আমার জীবনে দেখা সরকারি হসপিটালে এর থেকে আমাদের থেকেও রাত ভাইয়াদের থেকেও অনেক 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 উচ্চবিত্ত ফ্যামিলির মানুষদেরও সরকারি হসপিটালে যেতে হয়, না চাইলেও যেতে হয়। এটা পাঠ্যগত বিষয় থেকে যায়, এটা তো আর এক্সপ্লেন করার কিছু নাই। যারা বুঝেন না তাদেরকে সারা জীবনেও বোঝানো যাবে না। বেড পায়নি কেন? বেড তো নাই পেতে পারে, স্বাভাবিক বিষয়। আমরা কেবিনের জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, সেটাও হয়তো বা ভাগ্যের ছিল না, পাওয়া যায় নাই। কিছু ফর্মালিটিস থাকে, সব কিছু মিলিয়ে আমাদের কাছে মানে তাদের ফ্যামিলি সবার কাছে মনে হয়েছে উনি সেফ, উনি ভালো, ফ্লোরেই ভালো আছে। কেন আপনারা যদি ফ্লোরে থাকতে পারেন, একটা অসহায় গরিব মানুষ যদি রাজশাহী মেডিকেলে বা সরকারি মেডিকেলে যদি ফ্লোরে থাকতে পারে, তাহলে আমাদের মতো কেন পাবলিক পারবে না ভাই? আমরা কি কি এসেছি, আমরা কেন ফ্লোরে থাকতে পারবো না? আমাদের কেন ওইটা নাই? ওইটা নিয়ে কেন এত ট্রোল করতে হবে? ওইটা নিয়ে কেন এত কথা বলতে হবে? সব কিছুতে আপনাদের প্রবলেম ভাই। আমি 3টা দিন আমার পেজে বা আমার কোথাও কোনো ভিডিও দেখছেন? 3টা দিন চাইলেই না অনেক কিছু করানো যায়, অনেক কিছু দেখানো যায়। ওই ইন্টেনশন নাই, কোনো কিছুই নাই আমার কাছে। তারা আমার ফ্যামিলি, সো আমার ফ্যামিলি কোনো প্রবলেমে পড়লে বা আমি কোনো প্রবলেমে পড়লে আমার ফ্যামিলি এগুলো যেমন মানুষকে দেখিয়ে ভিউ কামানোর চিন্তা ভাবনা করে না, সো তেমনিভাবে আমাদেরও এরকম কোনো ইচ্ছা নাই।